মটরশুঁটির খোসা ফেলে ভুল করছেন না তো? মটরদানার মতো এর খোসারও কিন্তু পুষ্টিগুণ রয়েছে। মটরশুঁটির দানার মতো তার খোসাতেও রয়েছে ভিটামিন ও খনিজ। দেখুন, আমার ছোট বাবুটাও মটরশুঁটির খোসার এই রেসিপিটা কত মজা করে খাচ্ছে। আপনারা চাইলেও খুব সহজেই এই মটরশুঁটির খোসার রেসিপি তৈরি করে নিতে পারেন। তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমে মটরশুঁটির খোসাগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর মটরশুঁটির খোসাগুলো খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। মটরশুঁটির খোসাগুলো প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতো একটু হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। দেখুন, আমার মটরশুঁটির খোসাগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই মটরশুঁটির খোসাগুলো ব্লেন্ডার করে নেব। মটরশুঁটির খোসাগুলো ব্লেন্ডার করা হয়ে গেলে এখানে আমি মটরশুঁটির খোসাগুলো খুব ভালোভাবে ছেঁকে নেব। মটরশুঁটির খোসার মধ্যে অনেক আঁশ থাকে, এজন্য আমি ছাঁকনা দিয়ে খুব ভালোভাবে মটরশুঁটির খোসাগুলো ছেঁকে নিচ্ছি। আঁশগুলো ফেলে দিলে এটা খেতে আরও বেশি মজা লাগবে, এই জন্য আমি আঁশগুলো ফেলে দিচ্ছি। আমি এখানে ছাঁকনা নিয়েছি আর হাতের সাহায্যে এভাবে দিয়ে খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি। এখানে আমার মটরশুঁটির খোসাগুলো খুব ভালোভাবে ছাঁকা হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ময়দা। এখানে আমি 3 চামচ পরিমাণ ময়দা দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়া। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা মরিচের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, সামান্য পরিমাণ একটু কালো জিরে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো কিছুটা লবণ আর দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি আর সামান্য পরিমাণ আদা এবং জিরা বাটা। এরপর খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখানে একদমই জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এই ডোটা এমনিতেই এভাবে মাখানো যাবে। এখানে খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপর চলে যাব চুলাতে। এরপর এগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। এরপর এখানে বড়ির আকারে এভাবে আমি সবগুলো ছেড়ে দেবো। দেখুন, আমি বড়ির মতো এভাবে বসিয়ে বসিয়ে দিয়েছি। আর এগুলো এক পাশ হয়ে গেলে অপর পাশ খুব ভালোভাবে উল্টে দিতে হবে। জালটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে, নয়তো কিন্তু পুড়ে যাবে। এক পাশ খুব ভালোভাবে হয়ে গেছে, আমি অপর পাশ খুব ভালোভাবে উল্টে দিচ্ছি। এভাবেই দুই পিঠ খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যখন একদম লাল লাল হয়ে আসবে তখন এই খোসার বড়াগুলো কিন্তু হয়ে যাবে। দেখুন, খোসার বড়াগুলো কিন্তু একদম লাল লাল হয়ে গেছে আর এগুলো হয়েও গেছে। সবগুলো খোসার বড়া এবার আমি উঠিয়ে নেব। মটরশুঁটির খোসার বড়াটা কিন্তু খেতে দারুণ মজা। আপনারা চাইলে খুব সহজেই বাসায় এই মটরশুঁটির খোসার বড়াটা তৈরি করে নিতে পারেন। আর এই মটরশুঁটির খোসায় রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি। সুস্বাদু এই রেসিপিটি একবার খেলে বারবার খেতে চাইবেন। আর এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটির সাথেই থাকুন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।